এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, ইতিমধ্যেই চলন্ত ট্রেনে লাগলো ভয়ঙ্কর আগুন। কি করে ট্রেনে আগুন লাগলো, কোথা থেকে কোথায় যাচ্ছিল ট্রেনটি, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে মহারাষ্ট্রের পুনে থেকে দৌন্দগামী ডেমু ট্রেন সোমবার হঠাৎ আগুন লেগে যাওয়ায় যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনাটি ট্রেনের টয়লেটে ঘটে, যেখানে একজন ব্যক্তি ভেতরে আটকে পড়েছিলেন। যাত্রীদের তৎপরতায় তাকে নিরাপদে বাইরে বের করে আনা হয় এবং একটি বড়সড় দুর্ঘটনা এড়ানো যায়। তদন্তে জানা গেছে, মধ্যপ্রদেশ থেকে ভ্রমণকারী একজন যাত্রী বিড়ি পানের সময় তার অবশিষ্টাংশ টয়লেটের ডাস্টবিনে ফেলে দেন, যার ফলে সেখানে আগুন লেগে যায়। কাগজ এবং আবর্জনার সাথে ডাস্টবিনে আগুন আর লাগা আগুনে ধোঁয়া ছড়িয়ে পড়ে এবং যাত্রীরা বিপদ অনুভব করেন। যাত্রীরা সাহস দেখিয়ে প্রাণ বাঁচালো। ট্রেনে আটকে পড়া যাত্রীর আর্তনাদ শুনে অন্য যাত্রীরা সঙ্গে সঙ্গেই প্রতিক্রিয়া জানান। তারা টয়লেটের তালা ভেঙে সেই ব্যক্তিকে বাইরে নিয়ে আসে, যার ফলে তার প্রাণ বাঁচে। ট্রেনে বেশি ভিড় না থাকায় পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। ফায়ার ব্রিগেড এবং রেলওয়ের কর্মকর্তারা দ্রুত পদক্ষেপ। ঘটনায় খবর পেয়ে ফায়ার ব্রিগেড এবং রেলওয়ে কর্মকর্তা ঘটনাস্থলে পৌঁছায়। তারা দ্রুত আগুন নিভিয়ে ফেলেন। রেলওয়ে পুলিশ ঘটনার গভীরে তদন্ত করছে এবং অভিযুক্ত যাত্রীকে আটক করা হয়েছে। রেলওয়ে যাত্রীর কাছে আবেদন করা হচ্ছে যে ট্রেনে ধূমপান করবেন না এবং দাহ্য পদার্থ সাবধানে নিষ্পত্তি করুন, যাতে এই ধরনের ঘটনা এড়ানো যায়। রেলের যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সুরক্ষা ব্যবস্থা আরও জোরদার করার ওপর জোর দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে একজন ব্যক্তি বিড়ি খেয়ে তার যে অবশিষ্টাংশ রয়েছে সেটা কিন্তু ট্রেনের যে টয়লেটের ডাস্টবিন রয়েছে সেখানে ফেলে দেয়, সেখান থেকেই কিন্তু এই আগুন লাগে, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা গিয়েছে। তবে এই আগুন লাগার পেছনে অন্য কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা সে ব্যাপারেও পুলিশ খতিয়ে দেখছে। তবে এই আগুন লাগার ফলে কোনো রকম কিছু ক্ষয়ক্ষতি হয়নি, অর্থাৎ কোনো লোকের প্রাণহানির খবর কিন্তু পাওয়া যায়নি। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।